একটি শান্ত গ্রামের মধ্যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের মানুষ বলাবলি করতে লাগল, এখানে এক রহস্যময়ী নারী ভূতের আবির্ভাব হয়েছে। তার বুকে এক অদ্ভুত আলো ঝলমল করে, আর চারপাশে থাকে নানান অদ্ভুত প্রাণী। কেউ বলে সে একসময় মানুষ ছিল, আবার কেউ বলে সে অভিশপ্ত আত্মা। এদিকে গ্রামের মেয়ে মায়ার জীবনেও অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। প্রতিদিন সকালে ঘুম ভাঙলে তার ঠোঁটে রক্ত লেগে থাকত, বিছানার চাদরে দাগ পড়ত, এমনকি বুকে অকারণে লাল আঁচ দেখা যেত। এসব ঘটনার পর থেকে মায়া ভীষণ আতঙ্কিত হয়ে পড়ল। একদিন সে বুঝতে পারল, ভয়ের সেই নারী ভূত আর কেউ নয়, সে নিজেই। আসলে ছোটবেলায় বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে সে এক পুরনো ভাঙাচোরা বাড়ির ভিতরে ঢুকে পড়েছিল। শোনা যায়, সেই বাড়িতেই এক অভিশপ্ত আত্মাকে আটকে রাখা হয়েছিল। সেখানে এক অদ্ভুত ছায়া মায়ার গায়ে ছুঁয়ে যায়। তারপর থেকেই অজান্তে সে অভিশাপে জড়িয়ে পড়ে। রাতে ঘুমিয়ে পড়লে মায়ার মাথা শরীর থেকে আলাদা হয়ে উড়ে বেড়াত আর অদ্ভুত শক্তি খুঁজত খাদ্যের জন্য। এক রাতে তার মাথা ভুলে এক শিশু বাচ্চাকে টেনে নিয়ে যায়। গ্রাম জুড়ে চিৎকার চেঁচামেচি শুরু হলে মায়া ভয় পেয়ে শিশুটিকে ফেলে পালিয়ে যায়। গ্রামের যুবক অর্জুন শিশুটিকে উদ্ধার করে ফিরিয়ে দেয়। কিন্তু সেদিন অর্জুন হঠাৎ দেখে ফেলে মায়ার ঘরে সেই মাথা উড়ে ফিরে যাচ্ছে। দৃশ্যটি দেখে সে স্তব্ধ হয়ে যায়, কারণ যাকে সে এতদিন ভালোবাসত সেই মায়াই অভিশপ্ত নারী ভূত। মায়া সত্যি প্রকাশ হয়ে যাওয়ায় কেঁদে ফেলল। আর অর্জুন দৌড়ে মন্দিরে গিয়ে এক গুরুজনের সাহায্য চাইল। গুরুজন বললেন, এই আত্মারা আসলে মানুষই ছিল, তারা কালো জাদুর অভিশাপে এই রূপ পেয়েছে। সাধারণত সবাই তাদের ধ্বংস করতে চায়, কিন্তু যদি সত্যিই তুমি তাকে ভালোবাসো, তবে তাকে মুক্তির পথও তুমি দিতে পারো। অর্জুন বুঝতে পারল, ভালোবাসা মানে গ্রহণ করা। তাই রাতে সে মায়ার ঘরের নিচে মুরগি রেখে আসতে শুরু করল। মায়া প্রতিবার রূপান্তরিত হলে সেই মুরগি খেয়ে নিত, আর তাকে আর বাইরে গিয়ে গ্রামবাসীকে ক্ষতি করতে হতো না। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন তৈরি হল। কিন্তু একদিন এক ছোট মেয়েকে সুস্থ করার চেষ্টা করতে গিয়ে ভুলবশত সেই মেয়েও অভিশপ্ত হয়ে গেল। আর এখান থেকেই শুরু হলো এক নতুন ভয়ের গল্প।